যে বাংলাদেশে জামাত শিবির স্বাধীনতার পক্ষের পরাজিত শত্রু যারা, বিপক্ষের শত্রু যারা, এরা বাংলাদেশকে তারা পরিচালনা করবে। আপনি জানেন যে 1975 সালে বঙ্গবন্ধু হত্যা করার পর 3রা নভেম্বর জেলে যে হত্যাকাণ্ড হয়েছিল, এটা পৃথিবীর ইতিহাসে এক বর্বরোচিত হত্যাকাণ্ড। জেলের কারারন্তে যারা থাকে তাদেরকে সেনাবাহিনী হত্যা করবে খন্দকার মোশতাক আহমেদ, এটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখেছে। তো আমরা 3রা নভেম্বরের হত্যাকাণ্ড, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ধারাবাহিকতায় আজকের এই বাংলাদেশ, তারা স্বাধীনতার পক্ষের শক্তিকে চায় না, স্বাধীনতা পরাজিত শত্রুরা তারা চায় যে বাংলাদেশে জামাত শিবির স্বাধীনতার পক্ষের পরাজিত শত্রু যারা, বিপক্ষের শত্রু যারা, এরা বাংলাদেশকে তারা পরিচালনা করবে। তো বাংলাদেশ আওয়ামী লীগ যুদ্ধ করেছে, আন্দোলন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরই আলবদর, রাজাকার যারা আমাদের স্বাধীনতা শত্রু, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছিল, লড়েছে, এবং এরা যারা নারী হত্যা, অগ্নিপাত এবং লুটতরাজের সাথে জড়িত ছিল, তাদের ফাঁসি দেওয়া হয়েছে।